এরে নবীর উম্মতের দল, যে মায়ার নবী এখনো পর্যন্ত ওই মক্কার মদিনায় শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করছে আর বলতেছে, ইয়া আমার উম্মতি আমার উম্মতি। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী যখন ছোট, একদিন মায়ার নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন। রাস্তা দিয়ে হাঁটতে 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 মায়ার নবী ছোট একটা মাসের মাঠের পাশে বসে বসে খেলা দেখতেছে। ওই মাঠের পাশে বসে বসে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। মায়ার নবী ওই মাঠের পাশে বসে বসে ছোট ছোট বাচ্চাদের খেলা খেলা দেখতেছে। মায়ার নবীর অন্তরে খেলার কোনো আগ্রহ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবীর অন্তরটাকে মায়ার নবীর অন্তরটাকে চারবার হার্ট সার্জারি করে দিয়েছে। হার্ট সার্জারি করা মানে কি? মায়ার নবীর অন্তরটাকে চারবার ধৌত করে দিয়েছে রহমতের পানি দ্বারা। মায়ার নবী যখন ছোট ওই মাঠের পাশে বসে বসে খেলা দেখতেছে, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। এর নবীর উম্মতের দল, যখন ছোট ছোট বাচ্চারা খেলা করছে, মায়ার নবী ছোট ছোট বাচ্চাদের খেলা করতে খেলা দেখতেছে। যখন সন্ধ্যা হয়ে যায়, মায়ার নবী কান্না করতেছে আর দেখতেছে ছোট ছোট বাচ্চাদেরকে তাদের বাবারা বাড়িতে নিয়ে যাচ্ছে কুলে করে কাঁধে করে, কিন্তু মায়ার নবীর অন্তরে খেলার কোনো আগ্রহ নাই। এরে নবীর উম্মতের দল, যখন বিকাল হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে তাদের বাবারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আসছে। মায়ার নবীকে ছোট ছোট বাচ্চারা দেখতেছে। যখন ছোট ছোট বাচ্চারা তাদের বাবার কোলে উঠে বাড়িতে বাড়ির দিকে যাচ্ছে, মায়ার নবী একবার ডানে তাকায় আর একবার বামে তাকায় আর খুঁজে, আমার বাবাই কই, আমার বাবাই কই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী একবার ডানে তাকায় আর একবার বামে তাকায়, আরেকবার সামনের দিকে তাকায়, আরেকবার পিছনের দিকে তাকায় আর খুঁজে, আমার বাবাই কই, আমার বাবাই কই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী এতিম, ও এতিম নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় স্ত্রীর কথা বলেন না, সন্তানের কথা বলেন নাই, একমাত্র বলেছে আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. تكبير میں کلمہ میں نمازوں میں اذاں میں، تکبیر میں کلمہ میں نمازوں میں اذاں میں، ہے نام الہی سے ملا نام محمد، ہے نام الہی سے ملا نام محمد۔ دنیا میں ہو دنیا کا طلبگار نہ ہو، دنیا میں ہو دنیا کا طلبگار نہ ہو، بازار سے گزر خریدار نہ ہو۔ ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार, एक हाथ में तलवार, एक हाथ में तलवार, एक हाथ में तलवार। तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, तुम स्कूल में कॉलेज में पढ़ो, तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान, इस्लाम के तमाम हुदूद जब करो फरमान। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান মালিকের, যেই মহান মালিক আমাদেরকে এরকম একটি সুন্দর মজমায় বসার এবং কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। আমরা আরো জোরে সোরে সমিমুল কলব অর্থাৎ অন্তরের অন্তরস্থল থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানব জাতিদেরকে প্রেরণ করেছেন এবং তাদেরকে দুইটি পথ দেখিয়েছেন। একটি হচ্ছে জান্নাতের পথ, আরেকটি হচ্ছে জাহান্নামের পথ। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে কারীমে ঘোষণা করতেছেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার সমস্ত মুসলমান জাতিদেরকে নয়, বরঞ্চ গোটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে আমি দুইটা পথ দেখিয়েছি। একটি হচ্ছে জান্নাতের পথ, আর একটি হচ্ছে জাহান্নামের পথ। ওয়াহাদাইনাহুন নাজদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, একটা হচ্ছে জান্নাতের পথ, আর একটা হচ্ছে জাহান্নামের পথ। এখন যদি তুমি আল্লাহ তার রাসূলের হুকুম মতো চলতে পারো তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত, আর যদি তুমি আল্লাহ তার রাসূলের হুকুম মতো না চলতে পারো তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বর্ণনা দিচ্ছেন, যেই সমস্ত বান্দারা আল্লাহর উপর ঈমান আনবে, ঈমান আনার পর অটল থাকতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যেই সমস্ত বান্দারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই সমস্ত বান্দারা বলবে আমার রব হচ্ছেন আল্লাহ, সুম্মাস্তাকামু, এরপর এই কথার উপর অটল থাকবে যে আমার রবই হচ্ছেন আল্লাহ। আমাদের রব কে? আমরা সকলে বলি আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই সমস্ত বান্দারা বলবে আমার রব হচ্ছেন আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথা বলার পর এত অটল থাকতে হবে। যতই কাফের বেঈমান মুশরিক কর্তৃক যতই নির্যাতন আসুক না কেন, তারপরে বলতে হবে আমার রব হচ্ছেন আল্লাহ। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, যেই সমস্ত বান্দারা বলবে আমার রব হচ্ছেন আল্লাহ, এই কথা বলার পর এই কথার উপর অটল থাকবে। ও ইহুদি খ্রিস্টান কর্তৃক যতই নির্যাতন আসুক না কেন, তারপরে বলতে হবে আমার রব আল্লাহ। আমাদের রব কে? তাকায়া দেখেন ওই ফিলিস্তিনের মুসলমানদের উপর কি রকম নির্যাতন করতেছে, ফিলিস্তিনের মুসলমানদেরকে কিরকম ভাবে হত্যা করতেছে, ছোট ছোট মুসলমানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে, ছোট ছোট শিশুদেরকে নির্মমভাবে তারা হত্যা করতেছে। ওই ফিলিস্তিনের মুসলমানদের উপর যেই নির্যাতন হচ্ছে, এর চেয়েও যদি আরো বড় নির্যাতন আসে, তারপরে অটল থাকতে হবে আমাদের রব হচ্ছেন আল্লাহ। সুম্মাস্তাকামু, এরকম নির্যাতন আসার পরও যারা অটল থাকবে, বলবে আমার রব হচ্ছেন আল্লাহ। ওই মায়ানমারের মুসলমানদেরকে যেই রকম ভাবে নির্যাতন করা হয়েছে, তাদের শরীর থেকে চামড়াগুলো আলাদা করা হয়েছে, তারপরও তারা আল্লাহর উপর অটল রয়েছে। ঠিক তেমনি ভাবে ওদের মতো আমাদেরকে আল্লাহর উপর অটল থাকতে হবে। সুম্মাস্তাকামু, আমাদের রব হচ্ছেন আল্লাহ। যদি অটল থাকতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের ব্যাপারে সুসংবাদ দিচ্ছে। কিসের সুসংবাদ? আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার সুসংবাদটা শুনে নাও। আল্লাহ তাআলা বলেন, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা একদল ফেরেশতাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, একদল ফেরেশতারা দুনিয়াতে এসে বান্দাদেরকে বলতে থাকে, যেই সমস্ত বান্দারা আল্লাহর উপর অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু এরে নবীর উম্মতের দল, তোমার কোনো ভয় নাই। ফেরেশতারা বলতে থাকে তোমার কোনো চিন্তা নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সঙ্গে আছে। আল্লাহ তাখাফু, তুমি ভয় করো না এবং চিন্তিত হয়ো না। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে ওই সমস্ত বান্দাদেরকে সুসংবাদ দিতেছেন। কিসের সুসংবাদ? এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলার সুসংবাদটা শুনে নাও। ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সুসংবাদ দিতেছেন ওই জান্নাতের কথা। ওয়া আবশিরু বিল জান্নাহ কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই আমি আল্লাহ তাআলাকে যেখানেই তালাশ করস আমি আল্লাহ ওইখানেই হাজির। আমি আল্লাহকে যেখানেই তালাশ করো আমি আল্লাহ ওইখানেই হাজির। আমি আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি, কিন্তু আমি আল্লাহ তাআলা দিতে দেরি করি না। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াওয়ালারা দেবে দেবে বলে আশা দেয়, কিন্তু সব সময় দেয় না, দরজাও খোলে না, খুললো দেয় না, স্যার এখন ঘুমায়। কিন্তু আমি মাওলা তোমার কেমন বন্ধু আর মালিক, আমি আল্লাহকে যেখানেই তালাশ করো আমি আল্লাহ ওইখানেই হাজির। আমি আল্লাহকে অন্ধকারে তালাশ করো আমি আল্লাহ অন্ধকারে হাজির। আমি আল্লাহকে গোপনে তালাশ করো আমি আল্লাহ গোপনে হাজির। আমি আল্লাহকে ঘরে বসে তালাশ করো আমি আল্লাহ ঘরেও হাজির। আমি আল্লাহকে বাহিরে তালাশ করো আমি আল্লাহ বাহিরেও হাজির। আমি আল্লাহকে বিমানে বসে তালাশ করো আমি আল্লাহ বিমানেও হাজির। এরে নবীর উম্মতের দল, আল্লাহকে তালাশ করার জন্য আমেরিকা যাওয়া লাগবে না, রাশিয়া যাওয়া লাগবে না, কানাডা যাওয়া লাগবে না। আল্লাহ তাআলা পরিচয় দিয়ে বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদের ভিতরেই বিরাজমান। ওয়ালাকাদ খালাকনাল ইনসান ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদের শাহরগের চেয়ে আরো বড় নিকটে।
এর নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুক্তির পথ দেখানোর জন্য একজন মহামানব পাঠিয়েছেন, আর তিনি হচ্ছেন আমাদের আখিরি জামানার আখিরি নবী জনাবে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে নবীর উম্মতের দল, যে মায়ার নবী এখনো পর্যন্ত ওই মক্কার মদিনায় শুয়ে শুয়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করছে আর বলতেছে ইয়া আমার উম্মতি আমার উম্মতি। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী যখন ছোট, একদিন মায়ার নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন। রাস্তা দিয়ে হাঁটতে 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 মায়ার নবী ছোট একটা মাসের মাঠের পাশে বসে বসে খেলা দেখতেছে। ওই মাঠের পাশে বসে বসে ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। মায়ার নবী ওই মাঠের পাশে বসে বসে ছোট ছোট বাচ্চাদের খেলা খেলা দেখতেছে। মায়ার নবীর অন্তরে খেলার কোনো আগ্রহ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবীর অন্তরটাকে মায়ার নবীর অন্তরটাকে চারবার হার্ট সার্জারি করে দিয়েছে। হার্ট সার্জারি করা মানে কি? মায়ার নবীর অন্তরটাকে চারবার ধৌত করে দিয়েছে রহমতের পানি দ্বারা। মায়ার নবী যখন ছোট ওই মাঠের পাশে বসে বসে খেলা দেখতেছে, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে। এর নবীর উম্মতের দল, যখন ছোট ছোট বাচ্চারা খেলা করছে, মায়ার নবী ছোট ছোট বাচ্চাদের খেলা করতে খেলা দেখতেছে। যখন সন্ধ্যা হয়ে যায়, মায়ার নবী কান্না করতেছে আর দেখতেছে ছোট ছোট বাচ্চাদেরকে তাদের বাবারা বাড়িতে নিয়ে যাচ্ছে কুলে করে কাঁধে করে, কিন্তু মায়ার নবীর অন্তরে খেলার কোনো আগ্রহ নাই। এরে নবীর উম্মতের দল, যখন বিকাল হয়ে যায়, ছোট ছোট বাচ্চারা খেলা করতেছে, ছোট ছোট বাচ্চাদেরকে তাদের বাবারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আসছে। মায়ার নবীকে ছোট ছোট বাচ্চারা দেখতেছে। যখন ছোট ছোট বাচ্চারা তাদের বাবার কোলে উঠে বাড়িতে বাড়ির দিকে যাচ্ছে, মায়ার নবী একবার ডানে তাকায় আরেকবার বামে তাকায় আর খুঁজে আমার বাবাই কই, আমার বাবাই কই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী একবার ডানে তাকায় আরেকবার বামে তাকায়, আরেকবার সামনের দিকে তাকায়, আরেকবার পিছনের দিকে তাকায় আর খুঁজে, আমার বাবাই কই, আমার বাবাই কই। এর নবীর উম্মতের দল, মায়ার নবী এতিম, ও এতিম নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার সময় স্ত্রীর কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, একমাত্র বলেছে আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ। এরে নবীর উম্মতের দল, এখনো সময় আছে, নামাজ পড়ো। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী যখন দেখলো ছোট ছোট বাচ্চারা তাদের বাবার সঙ্গে বাড়ির দিকে যাচ্ছে, মায়ার নবী কান্না করেছে আর বলতেছে, আমার বাবাই কই, আমার বাবাই কই। আর অন্যদিকে মা আমেনা খুঁজতেছে আমার মোহাম্মদ কই। এর নবীর উম্মতের দল, মা আমেনা খুঁজতেছে আমার মোহাম্মদ কই, আমার মোহাম্মদ কই। খুঁজতে খুঁজতে মায়ার নবী ওই মা আমেনা দৌড়াতে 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 ওই মাঠের পাশে গিয়ে দেখতেছে ছোট মোহাম্মদ কান্না করছে। মায়ার নবী যখন দেখলো মা আমেনা দৌড়ে আসতেছে, তখন মা আমেনা দৌড়াতে দৌড়াতে গিয়ে মায়ার নবীকে জড়ায় ধরলো। মায়ার নবী মা আমেনাকে ধরে কান্না শুরু করে দিয়েছে আর বলতেছে, ও মা, ছোট ছোট বাচ্চাদেরকে তাদের বাবারা বাড়িতে নিয়ে যাচ্ছে, আমার বাবাই কই, আমার বাবাই কই। মায়ার নবী কান্না করছে আর বলতেছে, আমার বাবাই কই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী বারবার কান্না করছে আর বলতেছে, আমার বাবাই কই। মা আমেনা বলতেছে, তোমার বাবা যখন তুমি পেটে ছিলে তোমার বাবা দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী বলতেছে, ও মা, আমার বাবার কবরটা একটু দেখাইবা, আমার বাবার কবরটার মাঝে গিয়ে আমি একটু জিয়ারত করব। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীরে চিনলা না রে নবীর উম্মতের দল। মায়ার নবী মায়ার নবীর বাবার কবরে গিয়ে জড়ায় পরে কান্না শুরু করে দিয়েছে আর বলতেছে, বাবা তুমি দুনিয়া থেকে চলে গেলা। তারপর মায়ার নবী যখন কবরের মধ্যে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে ডেকে বলতেছে, এরে জিব্রাইল, যাও যাও যাও, দুনিয়ার মধ্যে গিয়ে আমার মায়ার নবীকে থামাও। আমার মায়ার নবীর কান্না আসমানও সহ্য করতে পারে না, আমি আল্লাহ সহ্য করতে পারি না, জমিনও বরদাস্ত করতে পারে না। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছে, আসার পর মায়ার নবীকে উঠালো, উঠানোর পর জিবরাইল আলাইহিস সালাম চলে যায়। অতঃপর মায়ার নবী বাড়িতে চলে আসলো। তো আমাদের একটা বিষয় এখান থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়া থেকে চলে যায়, একমাত্র নামাজের কথা বলেছে, স্ত্রীর কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, এরকম ভাবে আত্মীয় স্বজনের কথা বলেন নাই, শুধু বলেছে নামাজ, আসসালাত আসসালাত আসসালাত। এই জন্য আমাদের নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? আমরা সকলে নামাজ পড়বো তো ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।